দশ কয়েল তার মাত্র দুই হাজার টাকা, দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা ব্যবসায়ীদের জন্য।
মাত্র দুই হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ব্যবসায়িকদের জন্য।
আটাইশ হাজার টাকার তার পাচ্ছে মাত্র অরিজিনাল তামা।
আঠাইশ হাজার টাকা তার তেরো হাজার টাকায় তামা, অরিজিনাল তামা, আপনি চাইলে পরীক্ষিত করে নিতে পারেন।
আচ্ছা
দেখেন পাশাপাশি কিন্তু ফায়ার প্রুফ করা আছে আমার, হ্যাঁ এইভাবে আপনারা চাইলে আগুন দিয়ে ধরিয়ে আমার প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ফায়ার প্রুফ করা থাকে, মানে আগুন ধরবে না। ববিন তারটাও কিন্তু ফায়ার প্রুফ করা।
জি, ববিনটা ফায়ার প্রুফ করা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি কিন্তু আমার কাছে অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, বিশ বছরের গ্যারান্টি। আমার কাছে যেরকম আপনি সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, কালারিং পাবেন ছয় টাকা একানব্বই পয়সা, পিসি বাটন পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম হুম
এটা দিয়ে হচ্ছে আপনি পোল্ট্রি ফার্ম ইউজ করতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে আপনি ছিয়ানব্বই ঘন্টা টানা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে আমি নতুন প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব। আমার কাছে লাইট আছে আপনার দশ টাকা পিস, প্যাকেট সহ দশ টাকা, তিন টাকায় সুপার গুলো।
প্যাকেট সহ। আচ্ছা, তিন টাকায় সুপার গুলো
মানে আপনি একটা দোকান করার জন্য কি লাগবে সব আছে, প্রত্যেকটা মালের আমার গ্যারান্টি আছে।
সব আছে। হ্যাঁ
আপনার বেচার ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে আমি আপনাকে নতুন দিব।
রাইট
যদি ছয় মাসের ভিতরে যে কোনো আইটেম আপনার কাছে স্লো আইটেম মনে হয় যে চলতেছে না, চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবেন।
রাইট। পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে ছোটখাটো ভাবে ব্যবসাটা করা যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাবে করা যাবে ভাই।
পার মান্থ কেমন ইনকাম করা সম্ভব?
পার মান্থ আপনি মিনিমাম সর্বনিম্ন ভাই আপনি বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জি,
প্লাস ডিলারশিপও দিচ্ছি, আপনার চাইলে ডিলারশিপ নিতে পারেন।
মানে কেউ চাইলে আপনার এই ব্র্যান্ড ডিলারশিপ নিয়ে সে সারা বাংলাদেশে কাজ করতে পারবে।
জি জি, দেখা যায় আপনি যে অঞ্চলে নেবেন সে অঞ্চলে কিন্তু আপনার আর কাস্টমার খোঁজা লাগবে না। আমার যে কাস্টমারগুলো আছে আমি সরাসরি আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দেবো যে ভাই এখন আমার ডিলারশিপ পয়েন্ট আছে, আপনি ওনার থেকে প্রোডাক্ট নিয়ে নেন।
রাইট, হ্যাঁ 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 নিয়ে নেন।
আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস হচ্ছে, দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত, হোল্ডিং একশো উনপঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। আর আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা প্রথমে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের চলে আসতে সহজ হবে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনার টাইমলাইনে নাম্বার অ্যাড্রেসগুলো সেভ থাকবে। তবে দেখতে পাচ্ছি আপনার এখানে তারের কালেকশন রয়েছে। আপনাদের এখানে মূলত আসে কারা? যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নেয় তারা, নাকি ব্যবসায়ীরা? দুই দুই
আমাদের এখানে যারা ব্যবসায়িক তারা তো অবশ্যই আসে, আর যারা বাসাবাড়ির মাল নেয় তারাও আসে।
হ্যাঁ,
কারণ কি দেখা যায় এলাকায় থেকে যদি আপনি এক লক্ষ টাকার মাল নেয়, সেই প্রোডাক্টটা তার চেয়ে গুণগত মান আমাদের থেকে ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যায়। তো
ও আচ্ছা, মানে ধরেন তার এলাকায় এক লক্ষ টাকা বিল আসলো, কষ্ট করে যদি ঢাকায় আসতে পারে সেম মালগুলো ষাট হাজারে নিয়ে যেতে পারে, চল্লিশ হাজার টাকা সেভ হয়।
জি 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 সেভ হয়ে যায়।
এই জন্য বাসাবাড়ির জন্য যে ইলেকট্রিক মালামাল লাগে ওই মালামাল নেওয়ার জন্য তারা নবাবপুরে আসে।
জি
তো আপনি বলতেছেন আপনার এখানে আসলেও কি সেম কোয়ালিটির মাল এই রিজনেবল প্রাইসে নিতে পারবে?
জি হান্ড্রেড পার্সেন্ট পাবে। কারণ হচ্ছে আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে থাকি, ম্যানুফ্যাকচার করে থাকি, সেই জন্য আমরা মানে খুব কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, রাইট। অনেক সময় দেখা যায় যে আপনার প্রবাসীরা আপনার আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে আমরা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামালগুলো নিতে পারবো, আমাদের অনুপস্থিতিও যেন আমাদের কাছে অরিজিনাল ইলেকট্রিক মালামালগুলো পাঠায়, সেই বিশ্বাসের জায়গা থেকে কি আপনি তাদেরকে সাপোর্ট দিতে পারবেন কিনা?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমরা হচ্ছে প্রত্যেকটা মাল গুণগত মান পাশাপাশি গ্যারান্টি দিয়ে থাকি।
রাইট,
আপনার যে কোনো সমস্যা হলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চেঞ্জ করে পুনরায় নতুন প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা, ওকে ওকে। তাহলে ব্যবসায়ী যারা আছে তাদের জন্য কি কোনো সুযোগ আছে কিনা? দেখতে পাচ্ছি তার আছে।
জি ভাই, রম যেহেতু সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে আমরা ব্যবসায়িকদের সুযোগ দিচ্ছি যে আমাদের এই যে দশ কয়েল লতা তার, লতা তার যেটাকে টিটি বলে, লতা বলে, দশ কয়েল তার পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়,
হুম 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 এই দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা ব্যবসায়ীদের জন্য, এগুলো টুকটাক কাজের জন্য ব্যবহার করে।
মাত্র এক হাজার টাকা, একশো টাকা জি পার কয়েল। টুকটাক কাজে দেখা যায় এগুলো দিয়ে আপনি একটা ফ্যান, একটা লাইট ইউজ করতে পারবেন।
রাইট, ওকে। দেখেন এই দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা।
জি।
আচ্ছা, আর এখানেও তো দশ কয়েল আছে,
তারপর এটা হচ্ছে জি দশ কয়েল, মানে লাল কালো মিলিয়ে থাকবে, দশ কয়েল তার আপনি পাবেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ব্যবসায়িকদের জন্য।
দশ কয়েল তার মাত্র দুই হাজার টাকা, দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা ব্যবসায়ীদের জন্য। আচ্ছা, হ্যাঁ
আবার যারা বাসা বাড়ির জন্য নিতে চান তারা দেখা যায় মনে করেন ঘরের থেকে বারান্দায় একটা লাইট বা একটা ফ্যান ইউজ করলেন, তারাও ব্যবহার করতে পারবেন, তাদের জন্য নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম ব্যবহার করতে পারবে। রাইট, হ্যাঁ। আচ্ছা, এরপরে হ্যাঁ
তার পাশাপাশি কিন্তু আমার কাছে ভাই এই তার ব্যতীত আমার কাছে হিউজ আইটেমের তার আছে, যেটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা,
আমার কাছে যেরকম আপনি তার পাবেন যে three point zero, ঠিক আছে, তারপর seven R M, ten R M, sixteen R M, এই দেখেন four point five, four point five তার পাবেন আমার কাছে মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায় four point five, four point five.
three point zero, হুম হুম four point five, ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার seven R eight, ten R M, ten R M এটা পাবেন দেখেন গ্যাজে ভরপুর।
ten R M,
যারা মিটার থেকে দেখা যায় অনেকের কিন্তু আপনার তার চুরি হয়ে যায়, বাইরে থেকে ভিতরে নিতে গেলে তারটা চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে এই তারটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
এটার দাম হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, টেন আর এম তার বাইশশো পঞ্চাশ টাকা।
টেন আর এম তার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো হলো আপনার অ্যালুমিনিয়ামের তার, ওই চুরি হওয়ার ভয় যেন
ভয় যাতে না থাকে এই জন্য এগুলো আপনার ব্যবহার করতে পারবেন। তারপর আমার কাছে দেখেন ষোলো আর এম এর তার আছে, ষোলো আর এম দেখেন তারের ওয়েটটা কি, প্রচুর ওয়েট।
ব্যবহার করতে পারবেন। ষোলো আর এম, হ্যাঁ হ্যাঁ অনেক ওয়েট, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এগুলো কিন্তু হচ্ছে ভাই অ্যালুমিনিয়াম, হ্যাঁ মানে চায়না দাম আমরা আমরা যেগুলোকে বলে থাকি, এটা হচ্ছে ষোলো আর এম, এটার দাম হচ্ছে পড়বে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ষোলো আর এম।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ রাইট, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ষোলো আর এমটা নিতে পারবেন।
তার পাশাপাশি আমাদের কাছে আপনি তামার তার পাবেন, তামার তার ওয়ান পয়েন্ট জিরো পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় one point Zero, ঠিক আছে।
আচ্ছা, তামার তার, হ্যাঁ হুম নশো পঞ্চাশ টাকায় one point zero. আচ্ছা, হ্যাঁ
তারপর ওয়ান পয়েন্ট থ্রি পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর আমার কাছে জেনারেটর আইপিএস এর তারও পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
পেয়ে যাবেন। আচ্ছা, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ hundred percent তামা, মানে যেটা তামা সেটা বলে দিচ্ছেন।
তারপর এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা। যদি আমি একটু দেখে দিই, এ দেখেন এভাবে আমার থেকে ঘষে নেবেন, সেটা তামা বলে দিচ্ছি জি ভাই, এভাবে ঘষে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটার দাম পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা কি ওয়ান পয়েন্ট ফাইভ?
পাশাপাশি ফায়ার প্রুফ, জি এই যে দেখেন ভাই লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, ফায়ার প্রুফ করে থাকে, মানে আগুন ধরবে না।
পাশাপাশি কিন্তু ফায়ার প্রুফ করা আছে আমার, হ্যাঁ। এইভাবে আপনারা চাইলে আগুন দিয়ে ধরিয়ে আমার প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, এগুলো এটা হচ্ছে সাত গ্যাজ, এগুলো দিয়ে আপনি ওয়ারিং করতে পারবেন।
সাত গ্যাস।
তার পাশাপাশি শুধু এই না, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ব্যবহার করবেন, আমার কাছে কিন্তু আপনার এই যে দেখেন তামা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, অরিজিনাল তামা, আপনি চাইলে পরীক্ষিত করে নিতে পারেন।
আচ্ছা, হুম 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 এগুলো অরিজিনাল তামা। আচ্ছা
দেখেন এটা হচ্ছে ভাই থ্রি আর এম, জি এটা হচ্ছে থ্রি আর এম।
আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি আর এম? থ্রি আর এম কত কয়েল?
এটা এটা কয়েল হচ্ছে ভাই মাত্র চার হাজার দুইশো টাকা। এই যে দেখেন, জি হান্ড্রেড পার্সেন্ট তামা, এই যে আপনি যেভাবে মন চায় ঘষে যে চুমুক দিয়ে ম্যাগনেট দিয়ে দিতে পারবেন।
চার হাজার দুশো টাকা। হুম,
আর হান্ড্রেড পার্সেন্ট আমার প্রত্যেকটা প্রোডাক্ট ফায়ার প্রুফ করা, আগুন জ্বালিয়ে দেখে নেবেন।
ফায়ার প্রুফ করা,
এটার দাম হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
তারপর আমার কাছে এই যে four four point five four point five R M আছে, এটার দাম হচ্ছে আমার কাছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
Four point five R M, হ্যাঁ পাঁচ হাজার দুশো টাকা। আচ্ছা,
যারা দেখা যায় বাসা বাড়ি করার জন্য, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমার থেকে এই তারগুলো নিতে পারে।
হুম,
এই তারটা কিন্তু আপনি ব্র্যান্ডিং যদি নিতে চান আপনি বলবেন বারো হাজার প্লাস, অরিজিনাল তামা,
এই তারটা অরিজিনাল তামা, অরিজিনাল একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস, ঠিক আছে, hundred percent fire proof.
জি Hundred percent.
আচ্ছা,
তারপর আমার কাছে পাবেন দেখেন আপনার এটা seven R M, seven R M, ঠিক আছে, সেভেন আর এম আপনি আমার থেকে পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
seven R M, seven R M কত এক কয়েল তার? নয় হাজার পাঁচশো টাকা।
এটা ব্র্যান্ডেডটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো সেভেন আর এম, ঠিক আছে।
ব্র্যান্ডের দাম বাইশ হাজার, আপনার দাম সাত হাজার, নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
শুধু এই না ভাই, আমার কাছে যে টেন আর এম ভাই আলগানো কিন্তু অসম্ভব এইভাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, টেন আর এম, এই এক কয়েল তারের দাম কত?
টেন আর এম এই এক কয়েল তারের দাম যদি নেন আপনি টেন আর এমটা পড়বে আমার কাছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
টেন আর এম মাত্র তেরো হাজার,
আপনার ব্র্যান্ডেডটা নিতে গেলে লাগবে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা তার তেরো হাজার টাকায় সেম কোয়ালিটি।
মানে আঠাইশ হাজার টাকার তার পাচ্ছে মাত্র সেম কোয়ালিটি।
যে ভাই গ্যাস কিন্তু আমি ওপেন করে দিছি, এই যে ফায়ার প্রুফ করা আছে, আপনি আগুন জ্বালিয়ে যেভাবে ইচ্ছা ঘষে মেজে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেভাবে ইচ্ছা, একটাও সাদা হবে না, হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে।
রাইট, বুঝতে পেরেছি।
এগুলা দেখে নিবেন। আপনার প্রোডাক্ট অনেকে বলে কি যে ভাই বলি একটা দেয় একটা, অ্যাকচুয়ালি না, আপনাদের কিন্তু আমি অ্যালুমিনিয়াম, চায়না তামা, তামা সব ধরনের রেট বলে দিচ্ছি।
হুম হুম হুম
প্রয়োজনে আপনি এই সাইজগুলা ভিডিও দেখে লিখে নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অথবা আপনি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে দেখে দিবেন।
রেখে দেবেন।
আপনার যখন প্রয়োজন আপনি এই দামে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আমরা এই যে এক লক্ষ টাকার মাল ষাট হাজার টাকায় কিভাবে দিব?
হুম, আচ্ছা,
দেখেন আপনার পার কয়েলে কিন্তু আপনার দশ হাজার, বারো হাজার, এগারো হাজার টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে।
রাইট, হ্যাঁ,
কয়েলের সাইজ যত বড় হবে আপনার ডিস্টেন্স তত কমে যাবে, ঠিক আছে।
কমে যাবে, রাইট।
তো এইভাবে চাইলে কিন্তু যারা ব্যবসায়িক বাইরে আছেন, এই একটা এই এইসব তারগুলো কিন্তু আপনার যদি গজও বিক্রি হয়, এগুলো আপনার দেড়শো থেকে দুশো টাকা গজ বিক্রি নিতে, ঠিক আছে, বিক্রি হয়।
হুম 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 নিতে পারবে, রাইট, বিক্রি হয়,
তো আমাদের কাছে কিন্তু আপনি অল্প দামে পাচ্ছেন। তো এক গজ তার বিক্রি করলেও কিন্তু মোটামুটি সত্তর আশি টাকা প্রফিট করা যায়। আর যারা বাসা বাড়ি নেবেন একশো বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আমার মেমোতে লিখে দিব, ঠিক আছে।
রাইট, লিখে দেবে। ওকে, এরপরে তারের আইটেমটা গেল।
তারপর হচ্ছে আমার কাছে এফটি তার, এফটি তার আমার কাছে পাবেন মাত্র চারশো দশ টাকা।
হ্যাঁ, এফটি তার আছে, হ্যাঁ হ্যাঁ, চারশো দশ টাকা
চারশো দশ টাকা দিয়ে আপনি গজ কিনে, এগুলো কিন্তু বিশ টাকা গজ অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে।
অনায়াসে বিক্রি করা যায়। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার কাছে আপনি ববিন পাবেন, জি ববিনটা আমার কাছে কিন্তু ফায়ার প্রুফ করা ভাই, ঠিক আছে, ববিনটা আমি একটু দেখা দিই, যারা আসবেন আমার থেকে এইভাবে প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে।
ববিন তার, হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে ববিন তারটাও কিন্তু ফায়ার প্রুফ করা,
জি, ববিনটা ফায়ার প্রুফ করা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ববিন।
তিনশো পঞ্চাশ টাকা।
একটা ববিন কিনতে গেলেও কিন্তু ভাই সত্তর আশি টাকা একটা ববিন কিনতে দাম লাগে।
রাইট।
তো আমার কাছে আপনারা তারের জগতের এ টু জেড সবকিছু পাবেন।
হুম হুম হুম
ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনি ষোলো আর এম পর্যন্ত অ্যাভেলেবেল তার আমার কাছে আছে।
ওকে,
তার পাশাপাশি যদি ব্র্যান্ডিং নিতে চান, বিজলি, বিআরবি, বিজলি এগুলো জি আছে, এগুলো হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্টে আপনি আমার কাছে পাবেন।
মানে বিআরবি বিজলি ব্র্যান্ডের তারও আছে,
নবাবপুরের সর্বোচ্চ ডিসকাউন্টে আপনি আমার কাছে এই তারগুলা পেয়ে যাবেন।
নিতে পারবেন। আচ্ছা,
কারণ আমাদের কাছে হচ্ছে আপনার, আমরা যেহেতু তৈরি করি, আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট থাকে। তার পাশাপাশি হচ্ছে আমার কাছে গ্যাং সুইচ, যারা বাসা বাড়ি নিতে চান আমি আপনাদের এক রুম কমপ্লিট করে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
রাইট, গ্যাং সুইচ, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায় এক রুম কমপ্লিট গ্যাং সুইচ।
পাঁচশো পঞ্চাশ টাকায় এক রুম করে কমপ্লিট করে দিব। জি, এটা হচ্ছে আপনার তিনটা কালার আছে, আপনি যে কালারটা পছন্দ একই দাম পড়বে।
হ্যাঁ, তো এক রুমের জন্য এক সেট
তারপর এক রুমের জন্য কমপ্লিট করে দিব এক সেট, আমি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি এক রুম কমপ্লিট। পাশাপাশি জি, পাশাপাশি দশ বছরের গ্যারান্টি, তিনটা কালার আছে, দশ বছরের গ্যারান্টি, তিনটা কালার আছে, যে কালার নিয়ে আপনি ইচ্ছুক আপনি নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকায় এক রুম কমপ্লিট। আচ্ছা, এগুলো দশ বছরের গ্যারান্টি, তিনটা কালার। হ্যাঁ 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 হ্যাঁ
তার পাশাপাশি কিন্তু আমার কাছে অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, অসংখ্য আইটেমের গ্যাং সুইচ অ্যাভেলেবেল পাবেন, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি।
রাইট, গ্যাং সুইচ আছে। আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের যদি কোনো দাগ পড়ে, কোনো প্রোডাক্টের সমস্যা হয়, নতুন দিব। আমার কাছে কিন্তু হিউজ কোয়ালিটির গ্যাং সুইচ আছে, হিউজ।
আচ্ছা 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 আচ্ছা, হিউজ কোয়ালিটি গ্যাং সুইচ।
দেখা যায় ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, সরাসরি আপনার আমার শোরুমে আসবেন, আপনাদের ইচ্ছাকৃত মতো আপনারা দেখে পছন্দ করে নেবেন, ঠিক আছে।
হুম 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 নিতে পারবেন, রাইট। তবে এই সেটটা ভালো লাগছে যে একটা সেট একটা ঘরের জন্য পারফেক্ট, দশ বছরের গ্যারান্টি।
জি জি জি, এটা হচ্ছে ভাই দশ বছরের গ্যারান্টি দিব আমি, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তার পাশাপাশি কিন্তু ভাই আমার কাছে যে লাইট, এই জাহাজের তারগুলো আছে, যদি দেখাই জাহাজের তার চারশো টাকা কেজি, দেখেন চারশো টাকা কেজি দরে বিক্রি করছি ভাই, চারশো টাকা কেজি।
হুম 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 জাহাজের তার। আচ্ছা, চারশো টাকা কেজি দরে বিক্রি হয়।
দেখেন গ্যাসগুলো যদি একটু দেখেন,
জাহাজের তার বলতে মানে এটা কি, মানে ইউজ তার,
এটা হচ্ছে আপনার শিপমেন্টের তার, ঠিক আছে, শিপমেন্টের তার।
শিপমেন্টের তার?
এটা দিয়ে আপনার হচ্ছে বর্তমান যেহেতু আমাদের জায়গায় জায়গায় কিন্তু ওয়াজ মাহফিল, তারপর অনুষ্ঠানগুলো হচ্ছে, সেই অনুষ্ঠানে দেখা যায় জি এগুলো হচ্ছে চায়না তামা, কিন্তু ফায়ার প্রুফ আছে চায়না তামা, ঠিক আছে, গ্যাজে ভরপুর, অনলি চারশো টাকা কেজি।
হুম হুম এগুলো কি তামার তার নাকি চায়না তামা? ওকে, হুম
এটা দিয়ে আপনার অটো রিক্সা, তারপর হচ্ছে আপনার মাইক, তারপর যে বিভিন্ন অনুষ্ঠানে যে ওয়ান টাইম যে লাইটগুলো ইউজ করতেছে আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
হুম হুম
তার পাশাপাশি আমার কাছে প্রত্যেকটা যেটাই নেন চারশো টাকা কেজি। এই তারটা দিয়ে কিন্তু আপনি মিটারে ইউজ করতে পারবেন, মানে খাম্বা থেকে মেন লাইনে নিতে পারবেন।
হুম হুম রাইট,
আমার কাছে কিন্তু এগুলা না, এগুলা ব্যতীত আরো দশ থেকে পনেরোটা কালেকশন আছে, ঠিক আছে।
আছে, রাইট, হ্যাঁ, ওকে।
তারপর যদি বলি আমার কাছে কিন্তু ইলেকট্রিক জগতের সামগ্রী সবকিছুই পাবেন।
যত ধরনের ইলেকট্রিক মালামাল হয় সব মালামাল কিন্তু ওনার এখানে পাওয়া যায়।
জি জি, আমার কাছে যেরকম আপনি সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ।
হুম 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 পাঁচ টাকা একানব্বই পয়সা। হুম হুম হুম
তারপর কালারিং পাবেন ছয় টাকা একানব্বই পয়সা, জি।
আচ্ছা, কালারিং ছয় টাকা একানব্বই পয়সা, হ্যাঁ, নয় টাকা আটান্ন পয়সা, অন অফ, হ্যাঁ
তারপর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা। তারপর এই যে অন অফ, এই যে অন অফ ওয়ান জে লেখা মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। এই ওয়ান জে লেখার নামের যদি আপনারা চান যে মার্কেটিং করবেন, আপনারা চাইলে এক নামে আমার থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক নামে।
এক নামে এই ওয়ান জে নামের সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ক্যাটালগ বই আছে, প্লাস ডিলারশিপও দিচ্ছি, আপনারা চাইলে ডিলারশিপ নিতে পারেন।
জি, মানে কেউ চাইলে আপনার এই ব্র্যান্ড ডিলারশিপ নিয়ে সে সারা বাংলাদেশে কাজ করতে পারবে।
জি জি, দেখা যায় আপনি যে অঞ্চলে নেবেন সে অঞ্চলে কিন্তু আপনার আর কাস্টমার খোঁজা লাগবে না। আমার যে কাস্টমারগুলো আছে আমি সরাসরি আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দেবো যে ভাই এখন আমার ডিলারশিপ পয়েন্ট আছে, আপনি ওনার থেকে প্রোডাক্ট নিয়ে নেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ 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 নিয়ে নেন আমার কাছে, আমার হ্যাঁ
দেখা যায় কাস্টমার আমার থেকে যে দামে নিচ্ছে আপনিও সে দামে দিতে পারবেন, কিন্তু ডিলারশিপের না, কিন্তু ডিলারশিপের ক্ষেত্রে আপনার রেটটা কিন্তু ব্যতিক্রম অবশ্যই হবে, যেহেতু আপনাকে আমি ডিলারশিপ দেবো।
সেই দামে ওখান থেকে নিতে পারবেন, আপনার ঢাকার আসতে হইল না। রাইট, প্রাইসটা কমে যাবে। ওকে,
জি, তারপর হচ্ছে আপনার কাছে টেস্টার, টেস্টার মাত্র ছ টাকা নব্বই পয়সা, ফিলিপস টেস্টার মাত্র দশ টাকা পিস।
টেস্টার, হুম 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 হুম
তারপর দুই মাথা টেস্টার প্লাস মাইনাস, এটা হচ্ছে আপনার দুই মাথা, এটা পড়বে হচ্ছে আপনার মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম তেরো টাকা পঞ্চাশ পয়সা। ওকে, রেগুলেটর
তারপর হচ্ছে রেগুলেটর, দুই বছরের গ্যারান্টি, মাত্র চব্বিশ টাকা পিস, চব্বিশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
চব্বিশ টাকা পিস। ওকে,
তারপর পাবেন আমার কাছে two pin plug, two pin plug মাত্র তিন টাকা একানব্বই পয়সা পিস, তিন টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা।
two pin plug তিন টাকা একানব্বই পয়সা পিস। হুম হুম
তারপর হচ্ছে যা মন চাই তাই চালাইবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, বারো টাকা, বারো টাকা পিস, এটা হচ্ছে কামরাঙ্গা বডি।
হুম বারো টাকা পিস, কামরাঙ্গা বডি।
তারপর যদি সিঙ্গেল পিসের টু পিন যাই আমরা নয় টাকা আটান্ন পয়সা, সিঙ্গেল পিস প্যাকেট নয় টাকা আটান্ন পয়সা।
ওকে, হুম, নয় টাকা আটান্ন পয়সা। আচ্ছা, ওকে, হুম হুম
তারপর বেড সুইচ পাবেন মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস বেড সুইচ, এটা পাবেন হচ্ছে আপনার এগারো টাকা পিস, এগারো টাকা পিস বেড সুইচ, ঠিক আছে।
নয় টাকা পিস বেড সুইচ। ওকে, এগারো টাকা পিস। ওকে, বেড সুইচ এগারো টাকা পিস। ওকে,
তারপর হচ্ছে আপনার আপনার কাছে পাবেন প্যান্ডেল হোল্ডার ছয় টাকা পিস, অনলি ছয় টাকা পিস প্যান্ডেল হোল্ডার।
প্যান্ডেল হোল্ডার ছয় টাকা পিস। আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে সেফটি হোল্ডার নয় টাকা আটান্ন পয়সা।
হুম
তারপর কালারিং পাবেন দশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম
যদি পোলট্রি ফার্মিং ইউজ করতে পারেন, ঠিক আছে, এই দেখেন ওয়ান জে কিন্তু খোদাই করে লেখা আছে, হ্যাঁ পোলট্রি ফার্মিং ইউজ করবেন মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
রাইট, তেরো টাকা পিস।
এটা হচ্ছে আপনি ছিয়ানব্বই ঘন্টা টানা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে আমি নতুন প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব, ঠিক আছে।
ফাইন, মাইক, হুম
তারপর হচ্ছে মাইক, এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। আমার কাছে আপনি অ্যাডাপ্টার পাবেন, অ্যাডাপ্টার আমার কাছে ছয় থেকে সাতটা কোয়ালিটি পাবেন।
রাইট,
তারপর যদি এটা নেন, এটা কোনো ব্র্যান্ডিং নিলে পড়বে আপনার আঠাইশ টাকা, আমার থেকে পড়বে মাত্র ষোলো টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোয়ালিটি, আমার প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করে নাম লেখা থাকবে, ঠিক আছে।
আর এটা কোয়ালিটি তো সেমই। ওকে, হুম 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 হুম
তারপর হচ্ছে আমার কাছে পাবেন হচ্ছে আপনার সকেট, এটা হচ্ছে পঁচিশ টাকা কেনা পড়বে, পঁচাত্তর টাকা খুচরা মূল্য বিক্রি, বিক্রি আছে পঁচিশ টাকা কেনা, এটা পড়বে হচ্ছে আপনার এগারো টাকা পিস।
সকেট, হ্যাঁ, পঁচাত্তর টাকা বিক্রি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কত টাকায় ব্যবসাটা শুরু করা যাবে?
তারপর আমার কাছে ভাই পাঁচ হাজার টাকা হলে আপনি ব্যবসাটা করতে পারবেন, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনি হচ্ছে মার্কেটিং করতে পারবেন, যে আপনি মার্কেটিং করবেন। আর যারা দোকান দিবেন তাদের বলবো মিনিমাম পঞ্চাশ হাজার টাকা একটা বাজেট রাখবেন, তাহলে এ টু জেড আমি আপনাকে সবকিছু গুছিয়ে দিতে পারবো।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে ছোটখাটো ভাবে ব্যবসাটা করা যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাবে করা যাবে ভাই।
পার মান্থ কেমন ইনকাম করা সম্ভব?
পার মান্থ আপনি মিনিমাম সর্বনিম্ন ভাই আপনি বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি সে ছোটখাটো ভাবেও শুরু করে মাসে বিশ হাজার টাকা মিনিমাম ইনকাম হবে।
জি, অনায়াসে। আপনি নর্মাল একটা জিনিস দেখাই, যদি আপনি তিন হাজার টাকা সেল দিতে পারেন, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আপনার খরচ পানি বাদ দিয়ে এক হাজার টাকা টিকবে।
হ্যাঁ, মানে তিন হাজার টাকা যদি বিক্রি করতে পারে এক হাজার টাকা পকেটে লাখ থাকবে সব খরচ বাদ দিয়ে।
জি, পকেটে থাকবে সব খরচ বাদ দিয়ে। তা আমি তিন বিশ হাজার টাকা কেন বলছি, এর ভিতরে কিন্তু আমাদের চারটা শুক্রবার আছে মাসে, এমনকি পাঁচটা পরে বন্ধ।
হুম হুম
দেখা যায় ভালো মন্দ মিলিয়ে আমি আপনাকে বিশ হাজার টাকার একটা টার্গেট দিলাম, অনায়াসে করা যায়।
এক কথায় তিন হাজার টাকা যদি তিন হাজার টাকা যদি বিক্রি করতে পারে, এক হাজার টাকা তার পকেটে সব খরচ বাদ দিয়ে থাকবে।
অবশ্যই ভাই, যেরকম এটা আপনি পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি করতেছেন, সুইচ একটা পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি করতেছেন, টুপিন একটা তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি করতেছেন।
ওকে, হ্যাঁ, হুম হুম
তারপর এটার দাম হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা, বিক্রি আছে একশো বিশ টাকা সর্বনিম্ন, মানে একশো বিশ টাকা হচ্ছে সর্বনিম্ন, এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
হুম বিক্রি আছে কত? আচ্ছা, ওকে, হুম
তারপর হচ্ছে আপনার এই একটা হচ্ছে, এটা হলো বিএসটি অনুমোদিত ওয়ান প্লাস, এটার দাম হচ্ছে মাত্র একাত্তর টাকা, একাত্তর টাকা।
হুম হুম একাত্তর টাকা। ওকে, হুম হুম হুম
তারপর হচ্ছে যে অনেক টেন পিন, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা, এটা কিন্তু ভাই সাড়ে তিনশো টাকা বিক্রি। আপনি দুইশো টাকা বিক্রি করেন একটা প্রোডাক্টে একশো পনেরো টাকা লাভ করলে আর কি লাগে ভাই, হান্ড্রেড পার্সেন্ট তো অটোমেটিক লাভ চলে আসছে, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা। হুম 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 আচ্ছা, ওকে,
তারপর আমার কাছে পাবেন আপনি A C socket, A C socket পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
A C socket, okay,
দেখেন একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
একশো পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন প্যাকেটের গায়ে লেখা আছে পাঁচ বছরের গ্যারান্টি।
হুম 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 পাঁচ বছরের গ্যারান্টি। ওকে, হুম হুম
ব্যাক সাইড গুলো দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কপার স্টিল দিয়ে তৈরি, এগুলো হচ্ছে জ্বলে পড়ে গলে গেলে আমি নতুন দিব, ঠিক আছে।
রাইট,
একশো পঁয়ত্রিশ টাকা আমার কাছে ডিপি সুইচ পাবেন পাঁচ বছরের গ্যারান্টি খোদাই করে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, একশত পঁয়ত্রিশ টাকা,
এটা পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা। ওকে,
তারপর হচ্ছে দেখেন এই যে ইলেকট্রিক চুলা ওভেন ইউজ করবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, পাঁচ বছরের গ্যারান্টি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ।
হুম হুম একশো পঁয়তাল্লিশ টাকা। ওকে, হোল্ডারে যাই আমরা।
তারপর পিসি বাটাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা,
এটা দিয়ে হচ্ছে আপনি পোল্ট্রি ফার্ম ইউজ করতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
তারপর এটার দাম হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান পিন বলে এটা, এই দেখেন ওয়ান জে খোদাই করে লেখা আছে, স্ক্রু সব পিতল, মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
হুম হুম বিশ টাকা পিস।
তারপর এটা হচ্ছে টুইন প্যাচ পিন, দুটোটা ইউজ করতে পারবেন, এটার দাম হচ্ছে একুশ টাকা পিস, একুশ টাকা পিস।
টুইন, হ্যাঁ, একুশ টাকা পিস।
তারপর জারা বাটাম, জারা বাটাম হচ্ছে মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা।
জারা বাটা, হ্যাঁ, উনিশ টাকা আটান্ন পয়সা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে পাবেন সুপারস্টার মডেল, যেটা ব্র্যান্ডিং কিনতে গেলে পড়বে আপনার আশি টাকা, আমাতে পাবেন মাত্র তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
আচ্ছা, অনলি তিরিশ টাকা নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে এটা ক্লিক মডেলের, এটা আপনার হোলসেল যদি কিনেন কোম্পানি রেট একশো পনেরো, আমার একশো পনেরো, আমাতে নেবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, সেম কোয়ালিটি সেম মাল, প্রয়োজনে আপনি ব্র্যান্ডের মাল আর আমার মাল ওয়েট দিয়ে নেবেন, ঠিক আছে।
কোম্পানিটা একশো পনেরো টাকা। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মালের আমার গ্যারান্টি আছে। আপনার বেচার ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে আমি আপনাকে নতুন দিব।
রাইট, হুম
তার পাশাপাশি যদি ছয় মাসের ভিতরে যে কোনো আইটেম আপনার কাছে স্লো আইটেম মনে হয় যে চলতেছে না, ছয় মাসের ভিতরে চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবেন।
হুম হুম রাইট, বুঝতে পেরেছি।
তার পাশাপাশি আমার কাছে আছে আপনার সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার সব ধরনের আছে, আশি টাকা থেকে শুরু, জি
হুম সার্কিট, সব ধরনের সার্কিট ব্রেকার কিন্তু এখানে আছে, সব ব্র্যান্ড দেখেন, G F C, B R B, super top, Sunplus, nice star, সব ব্র্যান্ডের।
nice star সব ধরনের সার্কিট ব্রেকার পাবেন। তারপর আমার কাছে যদি ফ্যান নিতে চান, আমার কাছে কিন্তু আপনি ফ্যানও পাবেন।
ওকে, হুম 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 এই ফ্যানগুলো কত করে?
এই ফ্যানটা হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
এই ফ্যান চারশো সত্তর। আচ্ছা,
এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে স্টিল বডি, এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
তারপর জনি ফ্যান, সনি ফ্যান, সব ধরনের ফ্যান আছে।
সব ধরনের ফ্যান আপনার এখানে আছে, সোলার ফ্যান আছে,
তারপর আমার কাছে আপনার সোলার ফ্যান আছে, সোলার ফ্যান আছে নয়শো পঁচাত্তর টাকা।
নয়শো পঁচাত্তর টাকা।
এগুলা হচ্ছে কি ভাই, মানে দাম বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে আপনার ডিফেন্ডার, অরিজিনাল ডিফেন্ডার নিতে হলে আমার কাছে আসতে হবে, অরিজিনাল ডিফেন্ডার।
রাইট, হুম কার ফ্যান, ওকে, হুম মাল্টিপ্লাগ,
কার ফ্যান আছে আমার কাছে, কার ফ্যান। তারপর হচ্ছে মাল্টিপ্লাগ আছে আমার কাছে, মাল্টিপ্লাগ হচ্ছে আমার কাছে মাত্র বাইশ টাকা, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি।
বাইশ টাকা থেকে শুরু, দুই বছর গ্যারান্টি। পিছনে অনেক মাল্টিপ্লাগ।
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা মাল্টি তিনটা চারটা কালার থাকবে, একশো পঁচিশ টাকা।
হুম,
এটা হচ্ছে বিরানব্বই টাকা। আপনি আমার প্রত্যেকটা মাল্টি দিয়ে সর্বনিম্ন যদি কম্পিউটার ইউজ করতে পারবেন, ঠিক আছে।
রাইট, ওকে।
আমার কাছে অসংখ্য আইটেমের প্রোডাক্ট আছে। তারপর যে পাতাগুলো আছে ফ্যানের, মাত্র আট টাকা পিস, আট টাকা পিস ফ্যানের পাতা, ঠিক আছে জি।
ফ্যানের পাতাগুলো আছে আট টাকা পিস, পাতাগুলো তিরিশ টাকা করে বিক্রি হয়।
তার পাশাপাশি কিন্তু আমার কাছে লাইট দেখেন, আমার কাছে কিন্তু লাইটের অভাব নাই, সব ধরনের লাইট আছে।
লাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই লাইটগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা পিস, একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি টাকা পিস লাইটগুলো।
তারপর ডিজেল লাইট হচ্ছে একশো বিশ টাকা, পাতা লাইট হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। তারপর দেখেন কত বড় কথা।
মানে আপনারা এখানে মূলত সব হোলসেল করেন।
জি জি জি
আচ্ছা, এখন কেউ যদি এক কয়েল তার নেয়, এটাও কি পাইকারি দাম?
অবশ্যই ভাই, আমরা হোলসেলার, আমরা জি।
মানে এক কয়েল নিলেও দুইশো টাকা।
আপনি আজকে এক কয়েল নিচ্ছেন, আগামীতে আপনি একশো কয়েল নেবেন যদি আপনি ব্যবসা করতে পারেন।
হুম, রাইট। মানে এই এক কয়েল তার নিব মাত্র একশো টাকা রাখবেন।
একশো টাকা অবশ্যই রাখবো ভাই, অবশ্যই
যদি কেউ আসে যে ভাই এক কয়েল তার নিব, একশো টাকাই, বাড়তি রাখবেন না?
অবশ্যই রাখবো ভাই, বাড়তি রাখবো না। কেন রাখবো ভাই, আমি তো রেট আপনাদের বলেই দিচ্ছি, আমি তো রেট আপনাদের বলেই দিচ্ছি।
ওকে ওকে, রাইট,
তারপর আমার কাছে ক্যাপাসিটার পাবেন মাত্র ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা ক্যাপাসিটার।
হুম, ছত্রিশ টাকা, রাইট,
তারপর আমার কাছে আপনি লাইট, লাইট পাবেন মাত্র দশ টাকা থেকে শুরু।
লাইট, ওকে, বুঝতে পেরেছি ভাই। মোটামুটি অনেক কালেকশনই আপনার এখানে আছে।
জি,
তো আপনারা যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ, আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে ফাহিম ইলেকট্রিকের সব ধরনের নাম্বার দিয়ে দিব। আমরা ফাহিম ইলেকট্রিকের এর আগেও কারখানার শুট দিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেটার মধ্যে আপনাদেরকে দেখেছি দেখিয়েছি যে ফাহিম ইলেকট্রিক তাদের নিজস্ব কারখানায় এই মালামালগুলো তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। তো যারা আসতে যাচ্ছেন ভাই, আজকে কি এই পর্যন্ত কিনা নাকি আর কিছু বলার আছে?
আমি শুধু একটু লাইটের রেটগুলো একটু একটু ধারণা দিয়ে দিই।
আচ্ছা, জি জি ভাইয়া, জি জি।
আমার কাছে লাইট আছে আপনার দশ টাকা পিস, দশ টাকা প্যাকেট সহ দশ টাকা।
এই লাইট দশ টাকা প্যাকেট সহ।
তারপর এটা হচ্ছে আপনার বারো টাকা প্যাকেট সহ, এটা আসার দিলেও ভাঙবে না, ঠিক আছে, আসার দিলেও ভাঙবে না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে আচ্ছা আচ্ছা, ভাঙে নাই।
তারপর এটা হচ্ছে আপনার ষোলো টাকা, ষোলো টাকা এসিডিসি লাইট আটষট্টি টাকা।
আচ্ছা, এটা হলো ষোলো টাকা। জি, হ্যাঁ, আর এগুলো জাস্ট স্যাম্পল, হ্যাঁ, ময়লা হয়ে গেছে।
জি, ময়লা হয়ে গেছে, আমি ফ্রেশ কোয়ালিটি মাল দেবো। তারপর যেটা আমি নিজে ইম্পোর্ট করে তৈরি করে থাকি, এই যে ওয়ান জে, জি ওয়ান জে দেখেন আমার কাছে কিন্তু ওয়ান জে সব ধরনের প্রোডাক্ট আছে, ক্যাটালগও আছে, ঠিক আছে।
ওয়ান জে, এটা আপনাদের, রাইট, হ্যাঁ হ্যাঁ, সিরিজ আছে নাকি পাঁচ ওয়াট থেকে?
এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি। জি জি জি, পাঁচ ওয়াট, সাত ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, আঠেরো ওয়াট সবই আছে।
রাইট,
আপনার পাঁচ ওয়াটের রেট হচ্ছে একশো পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ টাকা, এমআরপি একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ,
পনেরো ওয়াটের রেট হচ্ছে আপনার অষ্টআশি টাকা, এমআরপি তিনশো।
তিনশো, এগুলো সব গ্যারান্টি এক বছরের।
বিশ ওয়াটের, জি জি এক বছরে বিশ ওয়াটের রেট হচ্ছে তিনশো পঞ্চাশ এমআই আপনার এমআরপি, আর অষ্টআশি টাকা আটানব্বই টাকা আমাদের পাবেন। এক বছরের ভিতরে আপনার যে কোনো লাইট সমস্যা আমি নতুন দিয়ে দিব।
রাইট,
তার পাশাপাশি আরেকটা অফার রাখছি, ছয় মাসে গ্যারান্টি।
এসিডিসি
না, এটা হচ্ছে এসি, ছয় মাসের গ্যারান্টি। এটা হচ্ছে আপনার মাত্র বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা
তারপর আপনি এই লাইটটা আপনার যে কোনো সমস্যা নেই নতুন, আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ভাই গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা,
আপনি যে কোনো সমস্যা আমি নতুন দিতে পারবো কেন, আমি নিজে প্রস্তুতকারক লাইটের সার্কিট গুলো আমি ইম্পোর্ট করে থাকি। তো আমার কাছে কিন্তু আপনি যে সুইচ বোর্ড, স্ক্রু তারপরে যে সুপার গ্লু, সুপার গ্লু পাবেন মাত্র তিন টাকা থেকে শুরু, তিন টাকায় সুপার গ্লু।
রাইট, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন টাকায় সুপার গ্লু
মানে আপনি একটা দোকান করার জন্য কি লাগবে সব আছে, আপনি কিন্তু এক ছাদের নিচে সব পাচ্ছেন।
সব আছে।
কারণ আগে কিন্তু দেখা যায় একটা দোকানে ইলেকট্রিক প্রোডাক্ট নিতে হলে ফ্যান ট্যান কিনতে হলে আরেক দোকানে যেতে হতো।
রাইট রাইট,
আমাদের কাছে ফ্যান্সি আইটেমের লাইট পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, তারপর মোটরও কিন্তু ভাই আমার কাছে আছে।
হুম হুম হুম, মোটর কই? এগুলো সব মোটর।
মোটর, এই যে ভাই, জি জি এগুলো মোটর আমার কাছে আপনার মোটর আছে।
আচ্ছা আচ্ছা,
আমার ফ্যানগুলো কাশ্মীরি মোটর দিয়ে তৈরি।
রাইট,
আমার প্রত্যেকটা মালে গুণগত মান আছে। তার পাশাপাশি আমার সাথে যে কন্টিনিউ ছয় মাস ব্যবসা করবে সে আর টাকা লাগবে না ব্যবসা করতে, আমার টাকা দিয়ে সে ব্যবসা করতে পারবে।
হুম, তাই,
জি, দেখা যায় অনেক সময় কি আমাদের অনেক কাস্টমার একটা বাসা বাড়ির অর্ডার পেয়ে যায়, তখন কিন্তু দেখা যায় ক্যাশ থাকে না, পার্টিকে প্রোডাক্টটা দিলে পার্টি টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন।
রাইট
ইলেকট্রিক ব্যবসা কিন্তু ভাই টাকা ছাড়াও করা যায়, শুধু সম্পর্কটার দরকার।
রাইট রাইট,
আপনি আমার সাথে কন্টিনিউ ছয় মাস বিজনেস করেন, সম্পর্ক তৈরি করেন, আপনার টাকা লাগবে না, আপনার ব্যবসা ইনশাল্লাহ আমি আগিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকার বলেছেন শেষে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।